আউল
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেন বড়শি দিয়ে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর পুঁটি মাছ ধরতেছে। আজকে আমি সেটা দেখাবো। তোমার নাম কি?
রেজওয়ান।
রেদওয়ান। তুমি মাছ ধরতে পারো?
হ্যাঁ,
তাই রেদওয়ানে মাছ ধরতে পারে। এই যে দেখুন ভিউয়ার্স, এরাও মাছ ধরতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই কি কি মাছ পাওয়া যায়? হ্যাঁ, ফুটি ফুটি বাদে এই দেয় একটা বাদাও তো তোমরা কিরকম পারো।
পুঁটি উটি সব পাওয়া যায়। পুঁটি পাওয়া যায়, ডেনা পাওয়া যায়।
দেখুন ভিউয়ার্স, এরা এই দেখুন বড়শি দিয়ে এই মাছগুলো ধরিছে। এখানে কি কি মাছ আছে? খালি তিতপুটি
আর ডেনা আছে।
ডানা আছে না? দেয় একটা উঠেও তো দেয় কিরম পারো। এই রে, এখন একটা ধরে ফেলতে গেছিল প্রায়। খালি ফুটি বা অন্য বড় মাছ বাদে না?
হ্যাঁ, বাদে আমাকে পুকুরে, আমার পুকুরে না, এই যে আমাকে
হ্যাঁ
বাদে রুই বাদে তেলাপিয়া।
সেমরা যে রাখি ওইটা ওর বসিতে আমাকে পুকুরে ওর বসে যে সরপুটি সিজন আছে, আমার বসে সিলভারের সিজন আছে।
হ্যাঁ, তাই
ওর আছে
দেখ হাতে টিপ দেয় না? হ্যাঁ, হলো না। আধার খাই গেছে নাই? এই যে নাক বলা পুকুর, ওই পাশে বসে ফেলানো যায় না?
অবশ্যই বারণ অবশ্যই মাছ ছাড়িছে।
ছাড়া আছে মাছ না?
বসিতে ফেলে দেখ সেমরা আসলো রিজাউল, ওদের ওদের সব মাছ মাছ ওই ওরকম
হুম, একটা মাছ রোজ আসতে পারলাম না আমি, গেলি মনে আসবে না। এই টান দিচ্ছে, দেখা যাক বড়টা ফুটি বাঁধিস। টান দে টান দে, হ্যাঁ টিপ দিচ্ছে।
দেখো সবাই।
কো বাঁধিছে?
না, ও আটা মেলা ওরা আটা দেখলাম
আহ, মালা আলাটা দেওয়া বাঁধে না। মাছ আয় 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 আয়, তোরা সব কোনায় গেছিস? আয় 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 আয়। ভিউয়ার্স, আমি আইসি হলে কোপায় গেছে, একটা মাছও বাঁধতেছে না। যাই হোক, একটা মাছ বাঁধা দেখে যা ভাই বাজে গেছে। আয় আল্লাহ, দেখ এই যে কত বড় মাছ ধরেছে দা,
মেলা আছে
এ তো এক পোয়া প্রায় হয়ে গেছে। এ বেচবি? হ্যাঁ বেচিস?
না, খাওয়ার কাছে যাই না, বেসা দেখতেছে।
তাই বাড়ি নিয়ে খাবি? দে আর একটাই করবো। আয় ইস
বড় মতো
সু আয় এই যে ফালাফালি করতেছে, কত বড় মাছ বাঁধতে বেলায়।
তুই আবার সিটোই দিস না জানি তো নে আয়, তোকে আজকে ইউটিউবে দেওয়া হবে না, যা। এই যে দেখুন ভিউয়ার্স, অনেক মাছগুলো ধরেছে সব। একটা বড় ফুটি আছে, ওই যে একটা বড় ফুটি আছে। হুম, ছোট ছোট পোলাপানরা এই বর্ষি তোমার কানে না বাঁধে, বুঝছিস? এই বর্ষি কিন্তু কানে বাঁধে যায়, ঠিক আছে?
এর মা কইতে ফেলাইছো।
হ্যাঁ, আসসালামু ভিউয়ার্স, আজকে মতো এখানে রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা সাবস্ক্রাইব করে দিন। অলরেডি অলরেডি যারা সাবস্ক্রাইব করেন, thank you so much.